নমস্কার প্রিয় মেষ রাশির জাতক জাতিকারা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি শুধু একজন জ্যোতিষী হিসেবে নয়, বরং একজন সময়ের পাঠক হিসেবে, একজন নীরব গ্রহ সংকেতের অনুবাদক হিসেবে। কারণ আজ যে কথাগুলো আপনাদের বলবো সেগুলো সাধারণ রাশিফলের মতো নয়। এটা এমন এক সময়ের গল্প যে সময় নীরবে আপনাকে বদলে দিতে এসেছে। আপনি কি লক্ষ্য করেছেন সম্প্রতি আপনার মনে অদ্ভুত এক অস্থিরতা কাজ করছে? সবকিছু ঠিক থাকার পরেও কেন যেন মনে হচ্ছে ভেতরে কোথাও একটা চাপা আগুন জ্বলছে। মেষ রাশি, আপনি তো আগুনের সন্তান, আপনি লড়াই করতে জানেন, ঝাঁপ দিতে জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সময়টা কি সত্যিই ঝাঁপ দেওয়ার নাকি নিজের ভিতরটা চিনে নেওয়ার? এই মুহূর্তে গ্রহমণ্ডলে এমন কিছু গোপন বিন্যাস তৈরি হয়েছে যার প্রভাব সরাসরি আপনার কর্ম, সিদ্ধান্ত এবং ভাগ্যের গতিপথে পড়ছে। মঙ্গল, আপনার রাশির অধিপতি, নীরবে কিন্তু গভীরভাবে আপনাকে পরীক্ষা নিচ্ছে। এটা সেই সময় যেখানে তাড়াহুড়ো করলে ভুল হবে আর ভয় পেলে সুযোগ হাতছাড়া হবে। অনেক মেষ রাশির জাতক জাতিকা এই সময়ে হঠাৎ করে পুরনো কথা মনে করতে পারেন। পুরনো মানুষ আবার জীবনে ফিরে আসতে পারে বা এমন কিছু সিদ্ধান্তের সামনে দাঁড়াতে পারেন যা ভবিষ্যতের দিক সম্পূর্ণ বদলে দেবে। আপনি হয়তো ভাবছেন, আমি তো সবসময় সাহসী, তবু কেন এই দ্বিধা? কারণ এই সময়টা শুধু বাহ্যিক লড়াইয়ের নয়, এটা আত্মার পরীক্ষার সময়। গ্রহেরা আপনাকে ভাঙতে আসেনি, তারা দেখতে চাইছে আপনি ভাঙার পরও দাঁড়াতে পারেন কিনা। মেষ রাশি, মনে রাখবেন, আপনি জন্ম থেকেই পথপ্রদর্শক, কিন্তু এই সময়টা আপনাকে শেখাবে কখন এগোতে হয় আর কখন থেমে নিজের ভিতরের কণ্ঠ শোনার প্রয়োজন। আজকের এই সম্পূর্ণ বিশ্লেষণে আমরা জানব কোন গোপন গ্রহ সংকেত আপনার জীবনে কাজ করছে, কোন সিদ্ধান্ত নিলে ভাগ্য খুলবে আর কোন ভুল করলে দীর্ঘ সময়ের জন্য আটকে যেতে পারেন। কর্ম, অর্থ, সম্পর্ক ও ভবিষ্যৎ সব কিছুর পেছনে থাকা নীরব সত্য তুলে ধরা হবে। তাই অনুরোধ একটাই, শেষ পর্যন্ত সঙ্গ দিন, কারণ এই ভিডিওর শেষ অংশে আমি এমন একটি বার্তা দেব যেটা অনেক মেষ রাশির জীবন নীরবে বদলে দিতে পারে। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল কর্মজীবন। মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদের কর্মজীবন নিয়ে এখন যে সময়টা চলছে সেটা সাধারণ উন্নতি বা অবনতির সময় নয়, এটা চয়ন ও ছাকনের সময়। এই সময় গ্রহেরা আপনাকে প্রশ্ন করছে না, বরং নীরবে পর্যবেক্ষণ করছে আপনি কি সত্যিই সেই জায়গার যোগ্য যেখানে পৌঁছাতে আপনি মরিয়া। অনেক মেষ রাশির মানুষ এখন মনে করছেন কাজ আছে কিন্তু স্বীকৃতি নেই, পরিশ্রম করছেন কিন্তু ফল আসছে দেরিতে। আর ঠিক এখানেই বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে। কিন্তু মেষ রাশি, আপনার ক্ষেত্রে এই দেরিটাই আসলে ভবিষ্যতের বড় পদোন্নতির ভিত্তি। এই সময় মঙ্গল এবং শনি আপনার কর্মক্ষেত্রে এমন এক চাপ তৈরি করছে যেখানে কাজের পরিমাণ বাড়বে, দায়িত্ব বাড়বে, কিন্তু প্রশংসা কম হবে। এর মানে এই নয় যে আপনি অযোগ্য, এর মানে আপনাকে নেতৃত্বের জন্য প্রস্তুত করা হচ্ছে।
যারা চাকরি করেন তাদের জন্য এই সময়টা দুই রকম ফল দিতে পারে। একদল হঠাৎ করে কাজের চাপ ও মানসিক ক্লান্তিতে চাকরি ছাড়ার কথা ভাবতে পারেন, আর অন্য দল নীরবে এমন একটি সুযোগের দিকে এগোবেন যা ভবিষ্যতে বড় পরিবর্তন এনে দেবে। তবে সতর্ক থাকুন, এই সময় হঠাৎ রাগ করে চাকরি ছেড়ে দেওয়া বা সিনিয়রের সঙ্গে অহেতুক সংঘাতে জড়ানো দীর্ঘমেয়াদে ক্ষতিকর হতে পারে। মেষ রাশির সবচেয়ে বড় দুর্বলতা এই সময় আপনার তাড়াহুড়ো করা সিদ্ধান্ত। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা আরও রহস্যময়। পুরনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে, বন্ধ হয়ে যাওয়া কোনো কাজ নতুন রূপে আবার শুরু হতে পারে। কিন্তু এখানে একটি গোপন সতর্কবার্তা আছে। এই সময় কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, বিশেষ করে কাগজপত্র, পার্টনারশিপ এবং মৌখিক প্রতিশ্রুতির ক্ষেত্রে। মেষ রাশি, আপনার কর্মজীবনে এই সময়টা দ্রুত লাভের নয়, বরং স্থায়ী প্রতিষ্ঠার সময়। যারা সরকারি চাকরি, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে এগোচ্ছেন তাদের জন্য সময়টা কঠিন হলেও ভেতরে ভেতরে ভাগ্য কাজ করছে। আপনি হয়তো ফল দেখছেন না, কিন্তু গ্রহেরা ইতিমধ্যেই আপনার ভাইল ওপরে তুলেছে। মনে রাখবেন, এই সময় যে মেষ রাশি ধৈর্য ধরে নিজের কাজ করে যাবে, ছোট অহংকার ছেড়ে বড় লক্ষ্যকে প্রাধান্য দেবে, তার কর্মজীবনে আগামী সময়ে এমন পরিবর্তন আসবে যা সে নিজেও কল্পনা করেনি। এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য। মেষ রাশির জাতক জাতিকারা, স্বাস্থ্য নিয়ে এই সময়টা হঠাৎ কোনো বড় বিপদের সময় নয়, কিন্তু এটাও ঠিক এটা অবহেলা করার সময়ও নয়, কারণ এই মুহূর্তে গ্রহেরা আপনাকে অসুস্থ করে তোলার চেয়ে বেশি সতর্ক করে তুলতে চাইছে। আপনি হয়তো বলবেন, আমি তো ঠিকই আছি, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যিই নিজের শরীরের কথা শুনছেন? মেষ রাশির অধিপতি মঙ্গল এই সময় এমন জায়গায় অবস্থান করছে যেখানে শরীরের ভেতরের আগুন বাইরে প্রকাশ না পেলেও ভেতরে ভেতরে অস্থিরতা বাড়ায়। এর ফল হিসেবে অকারণে মাথা ধরা, চোখে জ্বালা বা চাপ, ঘুমের অনিয়ম, হঠাৎ রাগ বা অস্থিরতা, শরীর ক্লান্ত লাগা কিন্তু বিশ্রাম নিয়েও স্বস্তি না পাওয়া, এই সব লক্ষণ দেখা দিতে পারে। এগুলো কোনো বড় রোগ নয়, কিন্তু এগুলো বড় সমস্যার আগাম সংকেত হতে পারে। বিশেষ করে যাদের কাজের চাপ বেশি, স্ক্রিন টাইম দীর্ঘ এবং ঘুম অনিয়মিত, তাদের শরীর এই সময় নীরবে প্রতিবাদ জানাতে শুরু করবে। একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হল, এই সময় মেষ রাশির জাতক জাতিকারা যদি ছোট সমস্যাগুলো এড়িয়ে যান তাহলে সেগুলো বড় আকার নিতে পারে। জ্বর, গ্যাস্ট্রিক, রক্তচাপের ওঠানামা, ত্বকের অ্যালার্জি কিংবা পুরনো কোনো সমস্যা আবার ফিরে আসার সম্ভাবনাও রয়েছে। এই সময় মানসিক স্বাস্থ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনি বাইরে থেকে শক্ত দেখালেও ভেতরে ভেতরে অনেক কথা চেপে রাখছেন। এই মানসিক চাপ যদি বের না হয় তাহলে তা সরাসরি শরীরের ওপর প্রভাব ফেলবে।
মেষ রাশি, এই সময় আপনার সবচেয়ে বড় ওষুধ হল নিয়ম। নিয়মিত ঘুম, অতিরিক্ত তেল ঝাল কমানো, রাগ হলে চুপ করে না থেকে নিজেকে শান্ত করার চেষ্টা করা এবং শরীরকে প্রয়োজনীয় সময় দেওয়া। গ্রহেরা আপনাকে থামতে বলছে না, তারা বলছে ছুটতে হলে শরীরটাকে বাঁচিয়ে রাখো। এই সময় হালকা যোগ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কিংবা একাকী কিছু সময় কাটানো আশ্চর্যজনকভাবে উপকার দেবে। মনে রাখবেন, স্বাস্থ্য ভাঙলে ভাগ্যও থমকে যায়। এই অধ্যায়টা যদি আপনি সচেতনভাবে পার করতে পারেন, তাহলে সামনে যে পরিবর্তন আসছে তা আপনি সম্পূর্ণ শক্তি নিয়ে গ্রহণ করতে পারবেন। এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল অর্থ ও সম্পদ। মেষ রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার অর্থভাগ্য হঠাৎ করে উজ্জ্বল হয়ে ওঠার সময় নয়, কিন্তু এটাও ঠিক, এটা দারিদ্র্যের সময়ও নয়। এটা সেই মধ্যবর্তী অধ্যায় যেখানে টাকা আসবে কিন্তু সহজে থাকবে না। এই সময় গ্রহেরা আপনাকে শেখাতে চাইছে কিভাবে আয় করতে হয় নয়, বরং কিভাবে তা ধরে রাখতে হয়। অনেক মেষরাশি এই সময় অনুভব করবেন যে টাকা আসছে, কিন্তু সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও খরচ হয়ে যাচ্ছে। কখনো পরিবারের কারণে, কখনো নিজের প্রয়োজন মেটাতে, আবার কখনো এমন খাতে যেটার জন্য আপনি আগে থেকে প্রস্তুত ছিলেন না। এর পেছনে রয়েছে একটি গভীর গ্রহগত কারণ। মঙ্গল ও বৃহস্পতির মধ্যকার চাপ আপনাকে অর্থ উপার্জনের সুযোগ দিচ্ছে, কিন্তু শনির দৃষ্টি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে হিসেব না রাখলে শিক্ষা পেতে হবে। এই সময় সবচেয়ে বড় সতর্কতা হল আবেগের বশে খরচ করা। বিশেষ করে হঠাৎ বড় কেনাকাটা, বন্ধুকে ধার দেওয়া, দ্রুত লাভের প্রলোভনে পড়া কিংবা অনলাইন বা অচেনা বিনিয়োগে টাকা ঢালা, এই চারটি জায়গায় ভুল করলে অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা প্রবল। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা ধীরে চললেও তুলনামূলকভাবে স্থিতিশীল। পুরনো টাকা উঠে আসতে পারে, তবে নতুন ঝুঁকি নেওয়ার আগে দুবার ভেবে নেওয়া প্রয়োজন। আর যারা চাকরিজীবী তাদের আয় থাকবে ঠিকই, কিন্তু সঞ্চয় বাড়াতে হলে খরচের অভ্যাসে পরিবর্তন আনা জরুরি। এই সময় মেষ রাশির জন্য গোপনে একটি শুভ দিক কাজ করছে, অপ্রত্যাশিত অর্থযোগ। হঠাৎ করে বকেয়া টাকা ফিরে আসা, পুরনো কোনো কাজের ফল পাওয়া, পরিবারের মাধ্যমে অর্থ সাহায্য পাওয়া বা ছোট হলেও গুরুত্বপূর্ণ কোনো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, এই টাকা পরীক্ষার টাকা। এর মাধ্যমে আপনাকে দেখানো হবে আপনি দায়িত্বশীল সিদ্ধান্ত নেন নাকি আবেগের বশে চলেন। মেষ রাশি, এই সময় আপনার আসল সম্পদ ব্যাংক ব্যালেন্স নয়, আর্থিক শৃঙ্খলা। যদি আপনি এই সময় খরচের হিসেব রাখেন, লোভে পা না দেন এবং ছোট সঞ্চয়কেও অবহেলা না করেন, তাহলে সামনের সময়ে আপনার অর্থভাগ্য হঠাৎ করেই এক নতুন দিকে মোড় নিতে পারে। গ্রহেরা আপনাকে হঠাৎ ধনী বানাতে চায় না, তারা আপনাকে স্থায়ীভাবে সুরক্ষিত করতে চায়। এই অধ্যায়টা পার করতে পারলে আপনি টাকার পেছনে দৌড়াবেন না, বরং টাকা নিজেই আপনার দিকে আসবে। এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল প্রেম, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্ক।
মেষ রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার প্রেম ও দাম্পত্য জীবন ভাঙনের সময় নয়, কিন্তু ভুল বোঝাবুঝির সময়। আপনি অনুভব করতে পারেন যে আপনি আগের মতোই ভালোবাসছেন, তবুও কেন যেন সামনের মানুষটা আপনাকে পুরোপুরি বুঝতে পারছে না। এর কারণ ভালোবাসার অভাব নয়, বরং না বলা অনুভূতি। এই সময় গ্রহের প্রভাবে আপনি নিজের মনের চাপ নিজের মধ্যেই চেপে রাখছেন, আর সেই নীরবতাই ধীরে ধীরে সম্পর্কে দেয়াল তুলে দিচ্ছে। যারা প্রেমে আছেন তাদের জন্য এই সময়টা এক ধরনের পরীক্ষা নিয়ে আসতে পারে। হঠাৎ পুরনো প্রেম ফিরে আসা, বর্তমান সম্পর্ক নিয়ে দ্বিধা তৈরি হওয়া বা ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা, এই অনুভূতিগুলো মাথাচাড়া দিতে পারে। কিন্তু মনে রাখতে হবে, এই সময় আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত পরে গভীর আফসোস ডেকে আনতে পারে। যারা বিবাহিত তাদের জন্য সময়টা বিশেষভাবে সংবেদনশীল। অহেতুক তর্কের চেয়েও নীরব দূরত্ব বেশি ক্ষতিকর হতে পারে। মেষ রাশি, এই সময় ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে হলে একটাই পথ, খোলাখুলি কথা বলা। পারিবারিক জীবনে এই সময় আপনার কাঁধে বাড়তি দায়িত্ব এসে পড়তে পারে। হঠাৎ মনে হতে পারে যে সবকিছু আপনাকেই সামলাতে হচ্ছে। পরিবারের কেউ শারীরিক সমস্যা, মানসিক চাপ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার সহায়তা চাইতে পারে। এই সময় আপনার রাগ বা তাড়াহুড়ো করা কথা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। বিশেষ করে বাবা মায়ের সঙ্গে মতভেদ, ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি কিংবা সম্পত্তি ও পারিবারিক সিদ্ধান্ত সংক্রান্ত বিষয়গুলোতে শান্ত মাথায় না চললে দূরত্ব তৈরি হতে পারে। মেষ রাশি, এই সময় আপনি যদি একটু ধৈর্য দেখাতে পারেন, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করেন এবং আবেগের বদলে সংযমকে প্রাধান্য দেন, তাহলে পরিবারই আগামী দিনে আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। পরবর্তী বিষয়টি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রিয় মেষ রাশির ছাত্রছাত্রীরা, এই সময়টা তোমাদের জীবনের সবচেয়ে বিভ্রান্তিকর অধ্যায়গুলোর একটি। তোমরা পড়ছ, পরিশ্রম করছ, তবুও ফল কেন যেন মনের মতো আসছে না। এর মানে এই নয় যে তোমরা পিছিয়ে পড়ছ, এর মানে হল তোমাদের ভিত তৈরি হচ্ছে। এই সময়ে মনোযোগ বারবার ভেঙে যাওয়া, ভবিষ্যৎ নিয়ে ভয় পাওয়া কিংবা নিজেকে অন্যের সঙ্গে তুলনা করার প্রবণতা বাড়তে পারে। কিন্তু গ্রহেরা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে মেষ রাশি এই সময় ধৈর্য ধরে নিজের পথে স্থির থাকবে, তার জীবনে হঠাৎ করেই একটি বড় সুযোগ আসবে। এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। এই সময় শর্টকাট, চিটিং বা ভুল পথে সাফল্য খোঁজার চেষ্টা করলে তা দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, সরকারি চাকরি কিংবা দীর্ঘমেয়াদী কোনো লক্ষ্য নিয়ে এগোচ্ছ, তাদের জন্য সময়টা নিঃসন্দেহে কঠিন, কিন্তু ভবিষ্যৎ অত্যন্ত শক্তিশালী। মেষ রাশি, মনে রেখো, তোমরা দেরিতে জ্বলে ওঠো, কিন্তু একবার জ্বলে উঠলে সেই আলো অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়। এই ছিল আজকের রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে।